ভারতবর্ষে একাধিক রাজ্যে উপনির্বাচন হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে। তার ফলাফল ঘোষণা হয়েছে, আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস 6টি বিধানসভা আসনে জয় পেয়েছে, বিপুল জয়। কি জন্য এই জয়, কিসের কারণে এই জয়? বিরোধীদের কুপোকাত করে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে যে 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, সবকটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছে এবং বিশাল ব্যবধানে জয় পেয়েছে। দেখুন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই 6টি কেন্দ্রের মধ্যে 5টি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন। একটিমাত্র বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন মাদারিহাট বিধানসভা কেন্দ্রে। এবার এই উপনির্বাচনে সেই মাদারিহাট কেন্দ্রেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তো এর কারণটা কি? এর কারণ অনেকে বলছেন যে উপনির্বাচনের ফলাফল শাসক দলের পক্ষে যায়, কিন্তু কথা অন্য জায়গায় কি? দেখুন, এই পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে, এই উপনির্বাচনের আগে অনেক তৃণমূল কংগ্রেসের নেতারা বলেছিলেন যে এই উপনির্বাচনে 6টা বিধানসভা কেন্দ্রে 6টাই তৃণমূল কংগ্রেস জিতবে। অনেকে ভবিষ্যৎবাণী করেছিলেন, সেটাই কিন্তু সত্য প্রমাণিত হয়ে গেছে। ফলাফল আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে এখানে এই উপনির্বাচনের আগে পশ্চিমবঙ্গে যে আন্দোলন, যে রাত দখল, যে সাধারণ জনগণের পথে নামা, প্রতিবাদ করা, এই আরজিকর ঘটনাকে নিয়ে, এর যদি প্রভাব এই উপনির্বাচনের ভোট বাক্সে পড়ে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের জিতে আসা কষ্টকর হতে পারে। তো এখানে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে এটা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এটা অ্যাসিড টেস্ট বা সেমিফাইনাল বলতে পারেন। তো আমরা এখানে দেখেছি যে এখানে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয় পেয়েছে 6টি বিধানসভার উপনির্বাচন।
এটা কি তৃণমূল কংগ্রেসের উন্নয়ন নাকি অন্য কিছু? দেখুন, তার আগে আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করব যে কোন কেন্দ্রে কত ভোটে লিড করেছে বা জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তো আসুন একবার দেখে নেওয়া যাক তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যে ছটি বিধানসভা উপনির্বাচনে ছক্কা হাঁকিয়েছে তার নমুনাটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, আমরা যদি প্রথমে সিতাই বিধানসভা কেন্দ্রে আসি তাহলে দেখা যাবে 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে 10,112 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বা জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2024-এর লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 28,377 ভোটে। আর এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস যে জয় পেয়েছে তার ব্যবধানটা 1,30,636 ভোটের। বুঝতে পেরেছেন কি ম্যাজিক, কোন ম্যাজিকে এই জয় এসেছে? অনেকে বলছেন যে উপনির্বাচনের ফলাফল শাসকের পক্ষে যায়, তো এখানে তার নমুনাটা আপনারা দেখতে পেয়েছেন। তারপর যদি আমরা দেখি হাড়োয়া বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 80,978 ভোটের। 2024-এর লোকসভা নির্বাচনে এগিয়েছিলেন 1,10,991 ভোটে। আর 2024-এর এই বিধানসভার উপনির্বাচনে এই কেন্দ্রে 1,31,388 ভোটের ব্যবধানে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। তাহলে আপনারা দেখছেন যে তৃণমূল কংগ্রেসের এই যে জয়ের যে ঝড়, সেটা কত প্রবল। এবার আমরা দেখে নেব তার পরের বিধানসভা কেন্দ্র মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 24,397 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন 2170 ভোটে মাত্র। সেখানে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন এবং জয়ের ব্যবধান 33,996 ভোটের।
অঙ্কটা একটু দেখবেন আপনারা। তারপর যদি আমরা দেখি নৈহাটি, নৈহাটি বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছিলেন 18,855 ভোটে। আর 2024-এর লোকসভা নির্বাচনে এখানে 15,518 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার এই 24-এর উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছে, জয়ের ব্যবধান 49,277 ভোটে। তারপর আমরা যদি দেখি মাদারিহাট, মাদারিহাট বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন 29,685 ভোটের ব্যবধানে। 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী মাদারিহাটে এগিয়েছিলেন 11,063 ভোটে। আর এই উপনির্বাচনে সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছেন, জয়ের ব্যবধান 28,168 ভোটের। এবার আমরা দেখে নেব তালডাংরা বিধানসভা কেন্দ্র। তালডাংরা বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে 12,377 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে 7,483 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এই উপনির্বাচনে সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন, জয়ের ব্যবধান 34,082 ভোটের। তাহলে দেখে নিয়েছেন পশ্চিমবঙ্গের 6টি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা যে ব্যবধানে জয়লাভ করেছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফল শাসক দলের পক্ষে যায়। যদি সেটাই হতো তাহলে উত্তরপ্রদেশে 9টি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হয়েছে সবকটি উপনির্বাচনের ফলাফল তাহলে বিজেপির পক্ষে যেত, কিন্তু সেখানে সেটা হয়নি। 6টি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছেন, একটি কেন্দ্রে বিজেপির সহযোগী দল জয়লাভ করেছে, আর 2টি বিধানসভা কেন্দ্রে সমাজবাদী পার্টির প্রার্থীরা জয়লাভ করেছেন।
তাহলে এখানে এটা প্রশ্ন থাকে যে শাসক দলের পক্ষে উপনির্বাচনের ফলাফল যায় নাকি ফলাফলটা নিজেদের দিকে আনতে হয়? প্রশ্ন কিন্তু এখানে। দেখুন, আমরা পশ্চিমবঙ্গে কেমন নির্বাচন হয় সেটা পঞ্চায়েত নির্বাচন হোক আর বিধানসভা নির্বাচন হোক আর লোকসভা নির্বাচন হোক কি পৌরসভা নির্বাচন হোক বা কোনো সমিতির নির্বাচন হোক, আপনারা দেখেছেন যে সেই নির্বাচনে কেমন ভোট গ্রহণ হয় সেটা পশ্চিমবঙ্গের জনগণ আপনারা নিজের চোখে দেখেছেন, সংবাদ মাধ্যমে তার রিপোর্ট তুলে ধরা হয় সেটাও আপনারা দেখেছেন। তো আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।